আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় প্রবাসী ভাইরা, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। Toufik Alahi Official সার্ভিস এবং আরিফ ট্রাভেলসের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা সৌদি আরবে আসতে চাচ্ছেন, আপনি মেডিকেল করেছেন কিন্তু মেডিকেলে আনফিট হয়েছেন, এখন তারপরেও আপনি চিন্তা করতেছেন আপনি সৌদি আরবে আসবেন আসবেনই। এখন আপনি কিভাবে সৌদি আরবে আসবেন? কারণ বর্তমান নিয়ম হচ্ছে যদি আপনার একটি পাসপোর্টে আপনি আনফিট হয়ে যান তাহলে ওই পাসপোর্ট দিয়ে আপনি আর সৌদি আরবে আসতে পারবেন না। এটা হচ্ছে বর্তমান নিয়ম। এখন কথা হচ্ছে, ধরেন আপনি আনফিট হয়েই গেছেন মেডিকেল করার সময়, তাহলে এখন আপনি কিভাবে সৌদি আরবে আসবেন? আপনি আসতেই চাচ্ছেন, যার কারণে আপনাকে আসতেই হবে। এখন আপনি কিভাবে আসবেন? এই আনফিট পাসপোর্ট দিয়ে কি আসতে পারবেন নাকি অন্য কোনো নিয়ম আছে? তো আজকের ভিডিওতে এই বিষয়ে খুব খোলামেলা একদম লিগেল একটি নিয়ম, যেভাবে আপনি সৌদি আরবে আবার প্রবেশ করতে পারবেন, এটাই আজকের ভিডিওতে উপস্থাপন করার চেষ্টা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন। তো এই যে আনফিট হয়ে গেলেন আপনার পাসপোর্টটিতে, এটা যেন আনফিট না হন এটার জন্য করণীয় কি? আসলে কারা আনফিট হয় না, বর্তমান চক্রটা কি, কিভাবে আসলে মেডিকেলটা করা হয় যার কারণে কেউ আনফিট হচ্ছে কেউ আনফিট হচ্ছে না, এটা কেন হচ্ছে? দেখবেন ম্যাক্সিমাম প্রবাসী যারা নতুন আসবে তারা কিন্তু জানে যে আমি যদি মেডিকেলটা করতে যাই আনফিট হওয়ার সম্ভাবনা রয়েছে, যার কারণে নতুন একটা নিয়ম বের হয়েছে, সেটা হচ্ছে কন্ট্রাক্ট মেডিকেল। এটা কিন্তু আমরাই করেছি, আমাদের কারণেই কিন্তু বিভিন্ন এজেন্সি বিভিন্ন চক্র এগুলো কিন্তু করার সাহস পেয়েছে, কারণ আমরা বেশি টাকা দিয়ে দিয়ে তাদেরকে অভ্যস্ত করেছি, তাদেরকে লোভ দেখিয়েছি। একটা মেডিকেল করতে ৮,৫০০ টাকা সরকারিভাবে জমা দিতে হয়, কিন্তু একটা এজেন্সি নেয় ১০,০০০ টাকা। ধরলাম তার একটি স্লিপ তুলতে হয়, যার কারণে সে ১০,০০০ টাকা নেয়, হয়তোবা ১,৫০০ ২,০০০ টাকা বেশি নেয়, আচ্ছা সেটা নিল, কোনো সমস্যা নেই। কিন্তু দেখবেন এই ১০,০০০ টাকা বাদেও আরো ১০,০০০, ২০,০০০, ৩০,০০০ বা ৪০,০০০ বা ৫০,০০০ টাকা নিয়ে থাকে কন্ট্রাক্ট মেডিকেল করার জন্য। যে তুমি কন্ট্রাক্টে করো তাহলে তোমার কোনো সমস্যা হবে না। নতুন ফোন দিই, প্রথমে একটা টেস্ট মেডিকেল করাই, টেস্ট মেডিকেল করার পর দেখে যে তোমার ডায়াবেটিক্স আছে, তোমার রক্তের সমস্যা আছে, তোমার বুকে কফ জমা আছে, এগুলো কথা বলে তাদের সাথে কি করে কন্ট্রাক্ট মেডিকেল করে। তখন চাই ৩০,০০০ টাকা লাগবে, কন্ট্রাক্টে করে দেবো, আনফিট আসবে না, সরাসরি অনলাইনে ফিট চলে আসবে। এগুলো নিয়মকানুন কিন্তু তৈরি হয়েছে পূর্বে। এই অনিয়মগুলোকে বর্তমানে নতুন সরকার যে এসেছে তাদের এগুলো ধরে ধরে এগুলোকে পরিবর্তন করতে হবে। কারণ এগুলো যদি পরিবর্তন না করে তাহলে ওই যে আমরা বলতেছি যে ভিসা দিয়ে ৫ লক্ষ, ৬ লক্ষ, ৪.৫ লক্ষ, ৭ লক্ষ টাকা লাগতেছে সৌদি আরবে আসতে, তাহলে পূর্বের নিয়মই কিন্তু বজায় থাকবে। যদি কম টাকায় সৌদি আরবে আসতে চাই আমরা, তাহলে বাংলাদেশ থেকেই যে অনিয়মগুলো চলতেছে এগুলোকে সংশোধন করতে হবে, তাহলেই কিন্তু আমরা কম টাকায় সৌদি আরবে আসতে পারবো।
এখন চলুন, এই যে আনফিট, ধরেন আপনি কন্ট্যাক্ট মেডিকেল করেননি, মেডিকেল সরাসরি মেডিকেলটা করেছেন 10,000 টাকা দিয়ে, এখন আপনার এই পাসপোর্টটিতে আনফিট চলে এসেছে, কিন্তু আপনি সৌদি আরবে আসতেই চাচ্ছেন, যে কোনো মূল্যে আপনাকে সৌদি আরবে যেতেই হবে। তাহলে আপনি লিগেল নিয়মে কি করবেন, একটা পাসপোর্ট আনফিট হওয়ার পর আপনাকে পরবর্তীতে আরো দুইটা পাসপোর্ট করতে হবে। যদি আপনি পরে আর একটা পাসপোর্ট করেন, করে ওই পাসপোর্টে আবার মেডিকেল করেন, মেডিকেলে যদি ফিটও আসে তারপরেও কিন্তু ওই পাসপোর্টে আপনার কি হবে না, ভিসা লাগবে না। ওই পাসপোর্ট দিয়ে কিন্তু আপনার ই ভিসাটি আসবে না, বা ওই পাসপোর্ট দিয়ে কিন্তু আপনার ভিসাটি স্ট্যাম্পিং হবে না। আপনি প্রথমে একটি পাসপোর্টে যখন আনফিট হবেন, ওই পাসপোর্ট দিয়ে যখন নতুন আরেকটি পাসপোর্ট করবেন, তখন ওই পাসপোর্টের ভিতরে যে পাসপোর্টটিতে আনফিট হয়েছিলেন ওই পাসপোর্টের সকল তথ্য থাকবে। সকল তথ্য থাকার কারণে তখন এম্বাসি বুঝে ফেলাবে যে আপনি পূর্বে আনফিট হয়েছিলেন একটা পাসপোর্টে, যার কারণে ওই দ্বিতীয় পাসপোর্টটিতে আপনার ভিসা স্ট্যাম্পিং হবে না, যার কারণে আপনাকে 3 নম্বর পাসপোর্ট করতে হবে। অর্থাৎ প্রথমে একটি পাসপোর্টে আনফিট হয়েছেন, এরপর আরো দুইটা পাসপোর্ট করতে হবে। ওই আনফিটের পাসপোর্ট দিয়ে নতুন একটা পাসপোর্ট করবেন, ওই নতুন পাসপোর্টের নাম্বার দিয়ে তখন আপনি আর একটা পাসপোর্ট করবেন, তৃতীয় নাম্বার পাসপোর্ট করবেন। তখন ওই তৃতীয় নাম্বার পাসপোর্টে আপনি যে দ্বিতীয় নাম্বার পাসপোর্টটি করেছিলেন ওই পাসপোর্টের ডিটেলস থাকবে, ওই পাসপোর্ট নাম্বারটি থাকবে। তখন এই যে তৃতীয় নাম্বার পাসপোর্ট, এই নাম্বার দিয়ে যখন অনলাইনে সার্চ করবে তখন প্রথম পাসপোর্টের কোনো তথ্যই কিন্তু এই তৃতীয় নাম্বার পাসপোর্টে আসবে না। তখন বুঝবে যে আপনি পূর্বে আনফিট হননি, তখন কিন্তু ওই তৃতীয় নাম্বার পাসপোর্টে আপনি ভিসা লাগাতে পারবেন। ওই তৃতীয় নাম্বার পাসপোর্টে যখন আপনি মেডিকেল করবেন তখন অবশ্যই সাবধানতার সাথে মেডিকেলটি করতে হবে। ওই যে বললাম সিন্ডিকেট আছে, ওই সিন্ডিকেট ধরেই আপনাকে কন্ট্যাক্ট মেডিকেল করতে হবে, যেহেতু আপনি সৌদি আরবে আসতেই চাচ্ছেন। যার কারণে এই জায়গাতে আপনি কন্ট্যাক্ট মেডিকেল ছাড়া যদি নর্মালি মেডিকেল করেন, এক্ষেত্রে আবার আনফিট হয়ে যাওয়ার সম্ভাবনাটাই কিন্তু বেশি আছে। তো আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন যারা নতুন আসতে চাচ্ছে, আনফিট হওয়ার পরে কিভাবে লিগেল নিয়মে আরো পাসপোর্ট করে সৌদি আরবে আসতে পারবে এই বিষয় সম্পর্কে তথ্য দিলাম। অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটিতে যারা নতুন দর্শক অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।